রাজ্যে আবারও নতুন করে কৃষি দপ্তরে কর্মী নিয়োগ হচ্ছে, অর্থাৎ আয়কর থেকে কিন্তু এই নতুন বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এখানে তোমরা পশ্চিমবঙ্গের তেইশটি জেলা থেকে অ্যাপ্লাই করতে পারবে যে কোনো ক্যান্ডিডেটরা। তোমরা যারা অনেক দিন ধরে কৃষি দপ্তরে জবের জন্য অপেক্ষা করছিলে তাদের জন্য কিন্তু একটি গুড নিউজ হতে চলেছে। তো বন্ধুরা, নোটিশটি ধরে ধরে সমস্ত রকম মেন মেন তথ্যগুলি তোমাদের সামনে তুলে ধরবো। এবং বন্ধুরা, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধু বান্ধবদের মাঝে এ সংক্রান্ত বিষয় জানাতে কিন্তু একদমই ভুলবে না। এবং বন্ধুরা, তোমরা কোন জেলা থেকে আমাদের এই ভিডিওগুলি দেখছো সে জেলার নাম লিখে কিন্তু জানাতেও একদমই ভুলবে না। এখানে তোমরা দেখতে পাচ্ছ আইকার ইন্টারন্যাশনাল রাইস রিসার্চ ইনস্টিটিউশন থেকে কিন্তু এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু কোনো রকম এক্সাম কিংবা পরীক্ষা হবে না, শুধুমাত্র কিন্তু এখানে তোমাদের ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু নিয়োগ করানো হবে, যা কিন্তু আমরা ভিডিওর শুরুতেই জানিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, অ্যাপ্লাই কিভাবে করবে, বয়স, বেতন, শিক্ষাগত যোগ্যতা সহ সমস্ত রকম তথ্য কিন্তু তোমরা এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো চলো বন্ধুরা, নোটিশটিতে আর কি কি তথ্য জানিয়েছে দেখে নিই। এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথমেই তোমাদের রয়েছে নেম অফ the project, অর্থাৎ এখানে কিন্তু তোমাদের প্রজেক্টটির নাম রয়েছে। Name of the position senior research fellow, এখানে কিন্তু তোমাদের নেওয়া হচ্ছে এগ্রিকালচার ইয়ং প্রফেশনাল। প্রত্যেকটারই কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ পাশেই কিন্তু এখানে তোমাদের ভ্যাকেন্সি কিংবা শূন্যপদ মেনশন করা রয়েছে, যা কিন্তু তোমরা এখানে নোটিশটিতে দেখতেই পাচ্ছ। এই নোটিশটি পাবে আমাদের ভিডিও ডেসক্রিপশনে অথবা আমাদের নিজস্ব ওয়েবসাইটে তোমরা ভিজিট করলে সেখানেও কিন্তু এই নোটিশটি পেয়ে যাবে।
এখানে তোমাদের একত্রিশ হাজার টাকা করে কিন্তু প্রতি মাসে বেতনটি হবে।
এবং এগ্রিকালচার ফিল্ড অপারেটরের জন্য কিন্তু এখানে তোমাদের আঠেরো হাজার টাকা করে পার মান্থ কিন্তু এখানে তোমাদের স্যালারিটি হবে। ইয়ং প্রফেশনালের জন্য কিন্তু এখানে তোমাদের তিরিশ হাজার টাকা করে কিন্তু এখানে তোমাদের পার মান্থ কিন্তু স্যালারিটি দেওয়া হবে, যা কিন্তু তোমরা এখানে অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ। এখানে তোমাদের এসআর এফ এর জন্য কোয়ালিফিকেশান চেয়েছে বন্ধুরা, তোমরা এখানে কিন্তু অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ। অর্থাৎ প্রথম পোস্টটির ক্ষেত্রে এমএসসি কিন্তু তোমাদের থাকা আবশ্যক, তবেই কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। কিংবা এই সকল বিষয়ের উপর, অর্থাৎ এখানে লাইফ সায়েন্স রয়েছে ইত্যাদি কিন্তু এখানে তোমাদের রয়েছে, এগুলির মধ্যে কোনো একটি যদি তোমাদের সাবজেক্টে থেকে থাকে অবশ্যই তোমরা কিন্তু এখানে অগ্রাধিকার পেয়ে যাবে, যা কিন্তু তোমাদের এখানে অন স্ক্রিনে জানিয়ে দিয়েছে। এরপর ম্যাট্রিক পাস অথবা মাধ্যমিক পাস থেকে থাকলেও কিন্তু তোমরা এখানে এএফও এই পোস্টটির জন্য কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। ইয়ং প্রফেশনালের ক্ষেত্রে কিন্তু এখানে তোমাদের গ্র্যাজুয়েশন পাস থাকা আবশ্যক। এগ্রিকালচার, বায়োটেকনোলজি কিংবা অথবা বায়ো ইনফরমেশান, আরও এখানে তোমরা দেখতে পাচ্ছ ইত্যাদি কিন্তু এখানে কোর্সগুলির নাম রয়েছে। এগুলির মধ্যে যে কোনো একটি যদি তোমাদের থেকে থাকে অবশ্যই তোমরা কিন্তু এই সকল পোস্টের ক্ষেত্রে অর্থাৎ এই পোস্টগুলির ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে।
এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ বয়স এস আর এফ, এটির ক্ষেত্রে তোমাদের এখানে বয়স চেয়েছে পঁয়ত্রিশ বছর বয়স থেকে চল্লিশ বছর বয়স হলে এখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এবং এএফও এই পোস্টের ক্ষেত্রে তোমাদের এখানে বয়স চেয়েছে আঠেরো বছর বয়স থেকে পঞ্চাশ বছর বয়স হলে এখানে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে। ওয়াইপিআই এর ক্ষেত্রে এখানে তোমাদের বয়স চেয়েছে একুশ থেকে পঁয়তাল্লিশ বছর বয়স হলে অ্যাপ্লাই করতে পারবে। এখানে কিন্তু তোমাদের ইন্টারভিউয়ের জন্য প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রে আলাদা আলাদাভাবে কিন্তু অর্থাৎ আলাদা আলাদা দিনে কিন্তু তোমাদের ডেকেছে। Interview date S R F এর জন্য চার ছয় দু হাজার চব্বিশ তারিখ এবং দশটা এ এম এর মধ্যে কিন্তু তোমাদের উপস্থিত থাকতে হবে সেই জায়গায়। এরপর এ এফ ও পাঁচ ছয় দু হাজার চব্বিশ দশটা এ এম। এরপর লাস্ট তোমরা পোস্টটিতে দেখতে পাচ্ছ ওয়াইপিআই চার ছয় দু হাজার চব্বিশ, এটি কিন্তু ডেট ইন্টারভিউ ডে দুটো তিরিশ পিএম। এই ছিল কিন্তু তোমাদের সময়সূচি কিংবা ইন্টারভিউটির ডেট। এরপর চলো কোন জায়গায় তোমরা যাবে কিংবা ইন্টারভিউটি বা কোথায় দেবে। বন্ধুরা ইন্টারভিউয়ের দিন কি কি ডকুমেন্টস নিয়ে যাবে এখানে কিন্তু সমস্ত রকম বিবরণ কিংবা তথ্য দেওয়া রয়েছে। অবশ্যই তোমরা কিন্তু এটি তোমাদের নিজস্ব ফোনে ডাউনলোড করে নিয়ে একবার দেখে নিতে কিন্তু একদমই ভুলবে না। তোমাদের কিন্তু বন্ধুরা এই মূলত এই ঠিকানায় যেতে হবে, তো অবশ্যই তোমরা এটি নোট করে নাও। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি কেমন লাগলো জানাতে একদমই ভুলবে না। তোমরা কোন জেলা থেকে আমাদের এই ভিডিওগুলি দেখছো নতুন বন্ধুরা তোমরা অবশ্যই আমাদেরকে কমেন্টের আকারে জানাও। আজকে এতখানি, নেক্সট দিন আবারও একটি এই রকমই সরকারি চাকরির আপডেট নিয়ে আসবো। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো এবং তোমাদের নিজেদের পরিবারকে খেয়াল রাখো।